আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আটা দিয়ে বেকারির নামি দামি বিস্কুটের রেসিপি শেয়ার করেছি। এই বিস্কুটটার স্বাদ আর ঘ্রাণ এতটাই ভালো হয়ে থাকে যে একটা খেলে আপনার আরও একটা খেতে ইচ্ছে করবে। এই বিস্কুটের কন্টেনার খুললে একটা দারুণ ফ্লেভার ছড়িয়ে পড়ে আর খেতে তো অনেক মজা হয়ে থাকে। আর এর ঘ্রাণই বলে দেয় এটা কি দিয়ে বানানো হয়েছে। দেখেন বিস্কুটগুলো কত সুন্দর আর কতটা খাস্তা হয়েছে। আমি কিন্তু এগুলো চুলোতেই বানিয়েছি। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি এক টেবিল চামচ বাটার নিচ্ছি। আপনার কাছে যদি ঘি থাকে আপনারা এখানে ঘিও ইউজ করতে পারেন। তো এর মধ্যে এখন দিয়েছি আধা কাপ আর দুই টেবিল চামচ গুঁড়া চিনি। কিছু চিনি আমি আগে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে মেপে আধা কাপ আর দুই টেবিল চামচ দিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে বাটারের সাথে চিনিটাকে কিছুটা মিশিয়ে নিচ্ছি। যখন বাটার আর চিনিটা কিছুটা মিশে যাবে, দেখেন এরকম একটু সবগুলো একসাথে হয়ে যাবে, তখন আমি এই পর্যায়ে দিচ্ছি হচ্ছে আধা কাপ রান্নার তেল। জাস্ট আধা কাপ দিয়েছি। আর খুব ভালো করে তেল, বাটার আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তিন থেকে চার মিনিট ফেটিয়ে নিতে হবে। এরকম হ্যান্ড হুইক্স দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফেটিয়ে নেব। এতে করে বাটার, চিনি, তেল একসাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে আর এটা কিছুটা সাদা হয়ে যাবে আর হালকা একটু ফ্লাফিও হবে। দেখেন এই যে একটু ফ্লাফি হয়েছে। তিন চার মিনিট বিট করলেই দেখবেন যে সব কিছু মিলেমিশে একটু ফ্লাফি হয়েছে, আবার অনেকটা সাদাও হয়ে গিয়েছে। দেখেন যে আমি তিন চার মিনিট অনবরত বিট করে নিয়েছি আর সব কিছু মিক্সড হয়ে একটু সাদা সাদা ভাব চলে এসেছে। আর এরপর যে হুইক্সটা সরিয়ে রেখেছি, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এটা কিন্তু ময়দা না, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, তবে আটা যেহেতু অ্যাভেলেবেল তাই আটা দিয়েছি। আর দিচ্ছি দুই টেবিল চামচ Horlicks. আপনারা কিন্তু নর্মাল যে দশ টাকার প্যাকেট রয়েছে সেটাও এখানে ইউজ করতে পারেন। এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার আর এক চিমটে এখানে লবণ দিতে পারেন, তবে Horlicks এ যেহেতু লবণ রয়েছে তাই আমি লবণটা অ্যাড করলাম না। এখন হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই Horlicks টা দেওয়ার কারণে কিন্তু এই বিস্কুটের ফ্লেভার আর টেস্ট দুইটা এত বেশি বেড়ে যায় আর খেতে এত মজা লাগে। বেকারিতে এই Horlicks বিস্কুটগুলো কিন্তু অনেক দামে বিক্রি করা হয়ে থাকে। তো আমি আটাটা খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে এই পর্যায়ে একটু মেখে নিতে হবে। এটা কিন্তু খুব ইজিলি একটা মন্ড বানানো যাবে বা খামির বানানো যাবে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আমি একটা খামির বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি বা দুধ ইউজ করা যাবে না। তো খুব ভালো করে মেখে আমি একটা খামিরের ডো বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খামিরটা কতটা সফট হয়েছে। এখন এই খামির থেকে আমি বিস্কুট বানিয়ে নিব। এর জন্য এক টেবিল চামচের যে মেজারমেন্ট চামচটা রয়েছে সেটা এরকম ভরে ভরে এক টেবিল চামচ করে খামির নিয়ে নিচ্ছি। আর দু হাতের সাহায্যে এরকম সফট করে একটা বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা, গোল, চারকোনা বা যে কোনো ডিজাইনে বিস্কুট বানিয়ে নিতে পারেন। আর দেখেন এটা কতটা সফট do হয়েছে।
আমি এভাবে এই বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি, একটু ওভাল শেপ করে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো বিস্কুট এই মেজারমেন্ট চামচে মেপে মেপে বানিয়ে নিব, তাহলে বিস্কুটগুলো মোটামুটি সবগুলো এক সমান হবে। তো এভাবে চেপে চেপে হাত দিয়ে আমি হচ্ছে বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো এত সফট হয়ে থাকে যে কোথাও কোনো ফাটা ভাব থাকে না। তো এভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়ে একটা বেকিং ট্রেতে একটু দূরত্বে দূরত্বে সবগুলো রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু দূরে দূরে রাখবেন, কারণ এগুলো অনেকটা ফুলে বড় হয়ে যাবে। তো আমি এখন বেক করতে যাচ্ছি। আপনারা এটা ওভেনে বেক করতে পারেন, একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের মতো বেক করে নেবেন। আমি চুলায় বেক করছি, এর জন্য একটা সিলভারের হাঁড়ি একটা স্ট্যান্ড সহ আগে থেকেই গরম করে নিয়েছি। দশ পনেরো মিনিট আগে গরম করে নেবেন। তারপরে বিস্কুটের ট্রেটা আমি প্যানের মধ্যে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো থেকে বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করছি। আর উপরে এরকম একটা ভারী কিছু দিয়েছি যাতে বাতাসটা বেরোতে না পারে। তো আমি পঁচিশ মিনিট পরে ঢাকনা খুলে আপনাদেরকে দেখাবো। আপনাদের হাঁড়ি যদি পাতলা হয়ে থাকে তাহলে বিশ মিনিটেই হয়ে যাবে। তো আমি পঁচিশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু চেক করে দেখবেন যে বিস্কুটের উপরটা শক্ত না নরম রয়েছে। যদি হালকা একটু নরম থাকে কোনো সমস্যা নেই, এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই শক্ত হয়ে যাবে। তারপরেও ভালোভাবে শক্ত হয়েছে কিনা চেক করে তারপরে নামাবেন। যদি শক্ত না হয় আর দুই তিন মিনিট বেক করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমার বিস্কুটটা পঁচিশ মিনিটে হয়ে গিয়েছে। তো নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এই বিস্কুটের ফ্লেভার এতটাই ভালো হয়ে থাকে, Horlicks এর ফ্লেভারটা পুরো ঘর বাড়ি ছড়িয়ে যায় যখন বেক করা হয়। তো বিস্কুটগুলো হালকা গরম রয়েছে, এই অবস্থায় আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখেন এগুলো কতটা পারফেক্ট হয়েছে। পিছনে খুব সুন্দর একটা কালার তো হয়েই থাকে, উপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর বিস্কুটগুলো একদম পারফেক্ট হয়েছে, এত বেশি খাস্তা হয়েছে। এগুলো আপনারা অনায়াসে চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করতে পারবেন এয়ারটাইট কন্টেনারে। তো আমি সবগুলো বিস্কুট একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। আর আপনাদেরকে ভেঙে দেখাবো আটা দিয়ে বিস্কুট যে এত পারফেক্ট হয়ে থাকে। দেখেন একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই বিস্কুটগুলো এত পারফেক্ট হয়েছে আর খেতে এত মজা যে বেকারি থেকে আপনারা বিস্কুট কিনে খেতে ইচ্ছে করবে না। কতটা খাস্তা হয়েছে। আশা করছি রেসিপিটা সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।